হ্যালো ফ্রেন্ডস, সাথীস লাইফে তোমাদের স্বাগত। দেখতেই পাচ্ছ তো এখানে একটা মেলার গেট। তো আমরা গিয়েছিলাম কল্যাণী সেন্ট্রাল পার্কে বঙ্গ সংস্কৃতি মেলাতে। ওখানের বাইরে থেকে ভিউজটা আমি নিতে পারছিলাম না, তো দেখো ভেতরের দিকটা এরকম ঠিক। এই দেখো আমার হাজব্যান্ড, আমার ছেলে, ওরা সবাই আগেই ভিতরে ঢুকে গেছিলো আমার আগে, তো আমি পেছন পেছন আসছিলাম, ওদের খুঁজে পাচ্ছিলাম না। তারপর খুঁজে পেয়ে গেছি অলরেডি।
এত সুন্দর ঝুমুর গান যে জেলা আমাদের উপহার দিল, আজ কল্যাণী বঙ্গ সংস্কৃতি মেলার মঞ্চ থেকে একবার নিজের জেলাকে সম্মান জানাই গানে গানে।
তো দূর থেকে আমি যতটুকু দেখাচ্ছি, এই দেখো বেলুনগুলো দেখো, আমার তো বেলুনগুলো দেখেই খুব ভালো লাগছিল। এই পাশে চাঁদটাকে দেখো, চাঁদটাও আমার সাক্ষী, ঠিক আছে?
তাই বাঁকুড়ার মাটিতে
চাঁদটাকেও আমি কভার করে নিয়েছি আমার ক্যাপচারে। তো এই দেখো স্টলগুলো, এখানের স্টলগুলো না অনেক ছোট ছোট, যাই হোক এখানের স্টলগুলোতে অত লোকজনও ছিল না। এদিকে গান হচ্ছিল, গানগুলোতে তো বেশ ভালোই লাগছিল, কিন্তু গান শোনার মতো ইচ্ছে তখন ছিল না। এদিকে বেলুনের দোকান, এদিকে পাখিগুলো ইয়েগুলো কি সুন্দর সাজিয়ে রেখেছিল, ভালো লাগছিল দেখে। ডগগুলো দেখেও ভালো লাগছিল। আমার ছেলে তো ওগুলোর জন্য খুব বায়না ধরছিল, বাট ওকে এসব কিনে দেওয়া হয়নি, কারণ ওর 2 মিনিট থাকে না। বাড়িতে আনার পরে কোনো কিছুতে হয়তো একটা ইয়ে করবে, সঙ্গে সঙ্গে লিক করে দেবে, ওই জন্য আর ওটা কেনা হয়নি। তারপরে তো এই দিক থেকে আমি চলে গেলাম ওই দিকে, কারণ ওই দিকে আমার কয়েকটা জিনিস কেনার ছিল। তো ওই দিকে যাওয়ার জন্য পুরো স্টলটাকে চলো তোমাদের এবার ঘুরে দেখাবো, ঠিক আছে? Let's go, চলো আমার সাথে এসো এসো। দেখতেই পাচ্ছ আমি এদিক থেকে চলে যাচ্ছি। তো মঞ্চটাকে আরেকবার দেখে নাও, মঞ্চটাকে একটু পেছনে ফেলে এবার চলে যাচ্ছি ওইদিকে। তো ওর বাবা আর ছেলে ওইদিকে চলে গেল, আমি একটু ব্যাক করে পেছনের দিকে চলে আসলাম। তো পেছনের দিকে আমারও কয়েকটা জিনিস কেনার ছিল, কিনবো বলে এগিয়ে এগিয়ে যাচ্ছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি এই পাশের স্টলগুলোতে, তোমরা একটু দেখে নাও চারিপাশটা কীরকম। তো এই দেখো এই দিদিভাই আমার ক্যামেরার সামনে চলে আসলো। মেলাতে সেরকম লোকজন নেই, কিন্তু তাও মেলার পরিবেশটা আমার ঠিক ভালো লাগেনি অত।
তাহলে উনি সেরকম প্রশ্নের সম্মুখীন হয়েছে। আরো একটু গ্রামের দিকে যান, আমাদের বাঁকুড়ার অল ঝাড়া হয় যেগুলোকে বলে, সেগুলোতে যান, এরকম প্রশ্ন আসে।
এ দেখো ফুলের দোকান, তো এখানে সমস্ত আর্টিফিশিয়াল ফুলগুলো রয়েছে, বেশ ভালো।
একবার হেঁটে দেখো দেখি তোমার, তাই না?
অনেকে কিনছে, অনেকে দেখছে। আমি যেমন দেখতে গেলাম, দেখে দেখে ভিডিও করে নিয়ে চলে আসলাম।
বলা যায় না, খোড়া মেয়ে কচি হতে পারে। বিয়ে করা খুব ঝক্কির ব্যাপার ছিল তখন।
তো এখানে দেখতেই ভালো লাগে আমার কিছু কেনাকাটার থেকে।
কেরলা, কুড়িগ্রাম, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, আলিপুরদুয়ার, এই অঞ্চলটাতে আরেকটা প্রশ্ন এরকম ধরা।
এইবার চলো তোমাদের স্টলগুলোতে কয়েকটা স্টল দেখাই। এখানে হচ্ছে, এখানে ড্রাই ফ্রুটেরও দোকান বসেছিল।
তুমি রান্না বান্না জানো ঠিক আছে, তুমি দেখতেও সুন্দরী, টুকটাক লেখাপড়াও করেছো, হতো না।
ছেলে আর বাবা তো ওর মতো ঘুরছে ঘুরছে, আমি এদিকে চলে গেলাম একটা, দেখো ওইদিকে একটা ড্রেস দেখলাম, ড্রেসটা আমার খুব ভালো লেগেছিলো, যদিও আরেকবার দেখাই চলো।
বিয়ে করার পরে প্রথমবারের মতো তাকে যখন শ্বশুরবাড়িতে বরণ করছে, ওই দুধে আলতা গোলা থালার মধ্যে দিয়ে পা দিয়ে সে স্টেপটা ফেলবে, এমন সময় শাশুড়ি মা এসে সঙ্গে
এদিকে দেখো ড্রাই ফ্রুটসের দোকান। এই যে আখরোটের দামটা আমি
এই
দাঁড়াবে
জিজ্ঞাসা করছিলাম, তো
আখরোট কত করে ইয়ে
বলতেন, তো
আখরোটের দামটা এত বেশি বলছিল।
আখরোট কত করে সব?
বলেছিলে নাচতে পারো যখন দেখতে গেছিলাম, তা নাচতেই যদি পারো,
যাই হোক আখরোটটা দেখে ভালো লাগছিলো, বাট দামটা আমার শুনে ভালো লাগেনি,
দাম বেশি।
সেবার প্রথমেই ধনী।
ডাবল দাম প্রায়। ওই জন্য আমি আর কিছু বললাম না, ওখান থেকে চলে গেলাম। ওপরের দেখো একটা এটা কি বলে কাপ্তানের মতো কি এটা, এটা আমার খুব পছন্দ হয়েছিল। বাট চলে গেলাম ওখান থেকেও। এই দিকে দেখো মালা, এইগুলো হচ্ছে উলের মালা, এত সুন্দর সুন্দর কালার, দেখতেও ভালো লাগছিল। কিন্তু আমি তো আমাদের ঘরে যেই ঠাকুর আছে সেখানে তো পরাতে পারবো না। যাই হোক, ভেবেছিলাম পরে আরেকবার যাবো, গিয়ে আর একটু নেবো, কিন্তু পরে আর এখনও যাওয়া হয়নি। দেখি পরে গিয়ে একবার নিয়ে আসবো। আমার বেশ ভালো লেগেছিল। এদিকে স্টলগুলো দেখো সবাই বসে আছে, কোনো লোকজন নেই। তো পরপর এই স্টল থেকে আমার কয়েকটা জিনিস কেনার ছিল, যেমন আমি 3টে জিনিস ওখান থেকে কিনলাম। এবার কেউ কেউ বলতে পারো এগুলো দিয়ে কী করবে, অ্যাকচুয়ালি মায়ের জন্য নিলাম, এগুলো মা বলেছিল। এই পাশে উলের দোকান ছিল, এটাও উলের জিনিসপত্রগুলো বিক্রি করছিল। তো এই পাশে আবার প্রচুর দোকান, প্রচুর দোকান বসছে মেলায়। তো কত দোকানের কথা বলবো, এখানে কুর্তি থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সোয়েটার, মানে এভরিথিং মেলায় বসেছে। কিন্তু মেলায় বসলে কি হবে, লোকজন তো নেই, খাবার দাবার সমস্ত কিছু দোকানে মানে পুরো সাজানো রয়েছে, কোনো ইয়ে নেই। এই দেখো আরেকটা দোকান, এই দোকানের জিনিসগুলো আমার খুব খুব পছন্দ হয়েছে। এই দোকানে যা কিছু দেখছি, একটা বিড়াল দেখেছিলাম আমি এর আগের দিনও একবার গেছিলাম, তো বিড়ালটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, আর একটা টাইগার দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তো এই পাশে একটা ক্রোকোডাইলও আছে, কিন্তু যাই হোক এখন আর ক্রোকোডাইলটা চোখে পড়লো না, কারণ ভিড় ছিল প্রচণ্ড। এই দেখো তোকে সিটি গোল্ডের দোকান, এটা হচ্ছে 18 ক্যারেটের গোল্ডের। তো বলছিল এক একটা জিনিসের দাম তো মাথা খারাপ করার মতো দাম। তো বলছিল 18 ক্যারেটের মানে ওরকম করে করে এক একটা জিনিসের দাম 1600, 2200, 2400। আর ঠিক আমার মতো নেওয়ার মতো ছিল না, যদিও আমার খুব পছন্দ হয়েছিল দুটো জিনিস, একটা ব্যাঙ্গেল পছন্দ হয়েছিল আর একটা সেটের কথা জিজ্ঞাসা করেছিলাম। চলো আমি সেটটা দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসুক আসুক সেটটা। এই দেখো, এই সিম্পলের মধ্যে এইটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট এটার দাম বলেছিল 1600 টাকা। কিন্তু এত সিম্পল, তারপর 1600 টাকা, সেই জন্য আমি আর কিছু বলিনি, যদিও আমার সাথে ওর বাবাও ছিল না তখন। আর একটা এটা পছন্দ হয়েছিল, দেখো আমি এই টর্টয়েসটাকে মানে কিনবো কিনবো কিনবো, আমার কেনা হয় না, যদিও বাস্তুর জন্য একটা কেনা ভালো, আবার আমার দেখতেও খুব ভালো লাগে। তো টর্টয়েসটাকে আমি ভেবেছিলাম নেবো, কিন্তু নেওয়া আর হলো না। ঠিক আছে, চলে গেলাম মেলার এই দিকটা। আমি খুঁজছিলাম, অ্যাকচুয়ালি হারিয়ে গেছিলাম আমি একা একা। আমি ওর বাবাকে খুঁজছিলাম, ছেলেকে খুঁজছিলাম, তো পাচ্ছিলাম না, হারিয়ে গেছিলাম। তারপরে এদিকে ঘুরতে ঘুরতে দেখলাম ফুলের গাছ, তো এখানে চলে গেলাম একটুখানি। তো দেখো এখানে কত রকম ফুল, এখানে কি ফুল নেই, এত ছোট্ট ছোট্ট গাছ। দেখো একটা ক্যাকটাসের মধ্যে, দেখো ক্যাকটাসের মধ্যে ফুল হয়েছে, দেখো ছোট্ট দেখাচ্ছি, দাঁড়াও, দেখো দেখো কি ভালো লাগছে দেখো।
লাল লাল ফুলগুলো ক্যাকটাসের মাথায় কি সুন্দর যে লাগছে। আমি ভেবেছিলাম ওগুলো মনে হয় কম দাম বলছে, এক একটা ছোট্ট ছোট্ট ওইগুলো 150 টাকা করে, কিন্তু আমি আর 150 টাকা দিয়ে নেইনি। তো এইদিকে চলে গেছি মানে দেখতে দেখতে। দেখো আরেকটা গাছ দেখাচ্ছি তোমাদের, এই যে বাম্বু ট্রি, এটা হচ্ছে ইয়ে। আরেকটা হচ্ছে এই গাছটার নামটা আমি ঠিক ভুলে গেছি, কিন্তু এটাও নাকি মানি কি মানি লাক ট্রি না কি বেশ একটা বলে। তো এইদিকেও সব ইয়ের দোকানগুলো বেশ ভালো, দেখো কুচিনা টুচিনাগুলো। তো পরপর স্টলগুলো দেখতেই পাচ্ছ। এই পাশে দেখো কানের দোকান, উফ এই কানেরগুলো তো সেই লাগছিল, ছোট্ট ছোট্ট কানেরগুলো বেশ ভালো লাগছিল। যদিও আমি এসব কানের পরি না, আমি একটু সবসময় কান চাপা চাপা কানের পরতেই ভালোবাসি। তো এগুলো অনেক ঝোলা ঝোলা কানের দুল দুলগুলো আমি পরতে ভালোবাসি না। এখানে একটা গলার সেট আমার পছন্দ হয়েছিল, দেখো এই যে সাদার উপরে লাল, এই সেটটা আমার খুব পছন্দ হয়েছিল। আর একটা সেট এদিকে আর একটা রয়েছে গ্রিন কালারের, এটাও আমার খুব পছন্দ হয়েছিল। এই দুটোর দাম তো বলছিল 650 টাকা। তো এই দুটো একটা 650 টাকা আর একটা 800 টাকা, তো এরকম বলেছিল।
মাসির রাগ থেকে জন্ম নিচ্ছে এই গানটা।
আমি আর কিছু বলিনি, কারণ আমি তো নেওয়ার মতো করে যাইনি।
কি বলছে শুনুন।
আর এইদিকে রয়েছে সমস্ত খেলনা।
বলি বাকলেতে ছেড়ে আমার হাতে পুটুলি,
এই হচ্ছে পাটের দোকান, এখানে সব পাটের জিনিসগুলো বানিয়েছে, ব্যাগ, মাদুর, তারপর জিনিসপত্র রাখার যেই ভাতের হাঁড়ি টাড়ি, মানে বিভিন্ন জিনিসগুলো রাখার, তো এইসব জিনিসগুলো ছিল।
ওই ডান হাতে যে রাগটা ধরা, খুঁটটা কেমন খুলি।
দামগুলো খুবই হাই, তো আমি আর নেইনি।
খুঁটের কনসেপ্ট আশা করি আপনাদের বোঝাতে হবে না।
তো এখান থেকেও আবার চলে গেলাম ওইদিকে, দেখতেই পাচ্ছ ছোট বড় অনেক কিছু।
আপনারা যারা 80-র দশকে বা 90-এর দশকে গৃহবধূ হিসেবে জীবনযাপন করেছেন তারা খুঁটের কনসেপ্ট জানেন।
তো দেখো কার কোনটা ভালো লাগছিল, চলে আসবে হ্যাঁ সবাই। কল্যাণী বঙ্গ সংস্কৃতি মেলা মনে হয় আরও কয়েকদিন থাকবে, তো আমি সঠিক জানিও না, শুরু হয়ে গেছে।
তবে এখন যুগ এতটাই আপডেটেড হয়ে গেছে, আমার মায়ের বয়স প্রায় 56-57 বছর, তিনি আমাকে বলেন গুগল পে ফোন পেতে টাকা পাঠিয়ে।
ওই দেখো আমি পেয়ে গেছি ছেলেকে, ছেলের বাবাকে, ছেলে তো দৌড়ে দৌড়ে আসছে। আবার চলে গেলাম কাচের কাপের দোকানে, কাপ নেবো, বাড়িতে চায়ের কাপ ছিল না, কাপ ছিল মানে সেগুলো খুবই ছোট ছোট কাপ, তো আমার ছোট কাপে চা খেতে খুব ভালো লাগে না। তো আবার টর্টয়েস দেখছো, আমার টর্টয়েসে মনটাই আটকে রয়েছে। তা আমরা ওই কাপটা নিলাম। এ দেখো ছেলের সাথে আমি এখন নাচছি। তো আমাদের কেনাকাটা গোছানো কমপ্লিট, এবার ছেলের সাথে আমি নাচছি।
গানটা শেষ করলাম দুটো লাইন দিয়ে।
এবার ছেলেকে তো আমি কিছুতেই নাচাতে পারছি না, ওর বাবা এদিকে ক্যামেরাটা ধরে দিয়েছে ঠিকই, কিন্তু ছেলে যা উথাল পাথাল নাচছে, ওর সাথে খুব নাচা মানে দুষ্কর।
ফাঁকি দিয়া পাঠাইলি আসাম খাদানের শ্রমিক, তাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি যে আসামে চা বাগানে গেলে তারা অনেক বেশি পয়সা রোজগার করতে পারবে, টাকা রোজগার করতে পারবে।
ও তো নাচবেই না, পারলে উল্টে পাল্টে পড়ে যাচ্ছে, ওকে হ্যান্ডেল করা আমার খুব মুশকিল হয়ে যাচ্ছে।
আর তারা তো মেদিনীপুর থেকে সোজা চলে যেত আসাম।
এইদিকে গান হচ্ছে এত জোরে জোরে, আমি সব গানের মধ্যে তাল মেলাতে যাচ্ছি, আমি উল্টে পড়ে যাচ্ছি।
আর আসামে গিয়ে তারা দেখতো এখানকার দৃশ্যটা আরো ভয়ঙ্কর। যদি বা ইট ভাটায় দুবেলা দুমুঠো খেতে পাওয়া যেত, পয়সা কম হলেও পাওয়া যেত, এখানে শুধু জুটছে সর্দার।
ছেলেকে নিয়ে আর কোনো রকম কোনো রিস্ক নিতে পারলাম না। তারপরে তো এদিকে আবার ওকে নিয়ে নাচার জন্য ওকে জোর করলাম। তো এবার একটু একটু করে নাচলো, কিন্তু এবার আমি পড়ে যাব পড়ে যাব মনে হয় বারবার শুধু, যে ও যেরকম। এই পাশে একটা পাইপ ছিল, তো এদিক থেকে আবার চলে এলাম। দেখো কীরকম করছে ও, এইভাবে নাচা যায়?
তো খুব মজা করেছি ওইটুকু সময়ের জন্য। হয়তো এত ঠান্ডার মধ্যে হয়তো আর যাওয়া হবে না, তাই ভাবলাম একটু নেচে ঘুরে ফিরে এনজয় করে নিই, কারণ অনেক দিন এরকমভাবে কোথাও বেরোই না। তো অনেক দিন পরে বেরিয়ে যেন মনটাও আমার খুব হালকা লাগছিল। দেখতে দেখতে কী করে যে সময় কেটে গেল। বেরিয়েছিলাম 8টার সময়, বাড়ি ফিরতে ফিরতে বেজে গেছে প্রায় 10:30। তো আজকের মতো এইটুকুই। ওকে, বাই, টাটা।